মাতা পার্বতী কঠোর তপস্যার পর শিবকে স্বামী হিসেবে পেয়ে সবে নিজের সংসার সাজিয়ে গুছিয়ে শিবগণকে নিয়ে সংসার ধর্ম পালনে ব্যস্ত হয়েছেন। এমন সময় তারকাসুরের নির্দেশে বাদুররূপী রাক্ষস জটুকাসুর কৈলাস আক্রমণ করে। পার্বতীর সংসার তছনছ করে দিতে চায়, তাই নন্দী শিবগণকে নিয়ে জটুকাসুরের বাদুররূপী রাক্ষস বাহিনীর সাথে যুদ্ধ করেন, কিন্তু বাদুর দল তাদের ডানা দিয়ে সারা আকাশ ঢেকে দেয়। শিবগণ ভীত হয়ে মাতা পার্বতীর কাছে প্রাণ ভিক্ষা চায়। তখন মাতা শিবের কাছে গেলে দেখেন শিব কঠোর তপস্যায় মগ্ন হয়ে আছেন। পার্বতী ভীত ছিলেন, সন্তানদের প্রাণ বাঁচাতে যুদ্ধের জন্য প্রস্তুত হন। নেকড়ের উপর বসে এক হাতে তরবারি, অন্য হাতে এক বিরাট ঘণ্টা নিয়ে চন্দ্রদেবের কাছে সাহায্য চান অন্ধকারকে দূর করার জন্য। চন্দ্রদেব অর্ধাকৃত হয়ে মাতার মাথায় উপবেষ্টিত হন। চন্দ্রের মৃদু আলোয় মাতা পার্বতী রাক্ষস বাদুর বাহিনী দেখতে পান। তখন তিনি নিজের হাতের ঘণ্টাটি জোরে জোরে বাজাতে শুরু করে। এতে বাদুর দল উড়ে যায় ভয়ে। জটুকাসুরকে নেকড়ে মাটিতে আছড়ে ফেলে। ঘণ্টা দিয়ে মাথায় আঘাত করে ডানা ছেটে তরবারি বুকে বিদ্ধ করে জটুকাসুরকে নিহত করে শিবগণকে ও কৈলাস রক্ষা করেন মাতা পার্বতী। নেকড়ের উপর উপবেষ্টিত, এক হাতে তরবারি, অন্য হাতে ঘণ্টা, মাথায় অর্ধচন্দ্র, এই রূপকে ভগবান ব্রহ্মা নাম দিলেন দেবী চন্দ্রঘণ্টা। নমস্কার, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।